ধরাছোঁয়ার বাইরে নানিয়ারচরের ভূমিদস্যু যুবলীগ নেতা রহমান।
ওর পায়ে ধরে ধরলাম, বলে আমার কবরের জায়গাটা তুমি ফেরত দাও, তুমি যে দু শতক জায়গা নিচ্ছ ওই দু শতক জায়গা তুমি আমার ওই পানির ভিতর দিছে, ওই দু শতক জায়গা তুমি আমার কবরে চোর দিতে দাও, আমি মরে গেলে কিংবা চলে গেলে আমার মুখ বলতে পারবে না বাবে আমাদের জায়গা বিক্রি করে গেছে, আমাদের কবর বিক্রি করে গেছে। হ্যাঁ, আমি কবর বিক্রি করে যাই নাই, আমার কবরের জায়গাটাও সে আমার কাছে রেখে নিয়েছে। আমার পরে একের পর এক জুলুম অত্যাচার করতেছে।
নানিয়ারচরের অসহায়, দরিদ্র ও বিত্তশালী পরিবার কেউ রেহাই পাননি ভূমিদস্যু রহমানের হাত থেকে। বিভিন্ন জায়গা দেন দরবার করেও পাননি কোনো সুরাহা। মামলা চালিয়ে হয়েছেন নিঃস্ব। পাঁচই আগস্টের পরও বুক ফুলিয়ে চলাফেরা করছেন নানিয়ারচরের যুবলীগ এই নেতা। সম্প্রতি খোঁজ নিয়ে জানা যায়, রহমানের খপ্পরে পড়ে উপজেলার ইসলামপুর, বগাছড়ি ও নানিয়ারচর সদর এলাকার অর্ধশতাধিক পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। অবৈধভাবে জায়গা দখল ও জোর করে নামমাত্র মূল্য হাতিয়ে নিয়েছে অনেক কোটি কোটি টাকা সম্পত্তি। আরও জানা যায়, তার হাত থেকে বাদ যায়নি খোদ রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদকও। রাতের আঁধারে বাড়ি নির্মাণ করে সেলিমুল্লাহ সেলিমের দুই একর জায়গা দখল করে নেন রহমান। এক পর্যায়ে স্থানীয়দের নিয়ে মীমাংসায় বসলেও তার ভগ্নিপতি জেলা লীগের সাধারণ সম্পাদক শামসুল আলমের প্রভাব খাটিয়ে দুই হাজার তেইশ সালে ষোলো শতাংশ জমি নিজ দখলে রেখে বাকি অংশ বুঝিয়ে দেন। এদিকে সরজমিনে ঘুরে দেখা যায়, ভূমিদস্যু রহমান উপজেলার বগাছড়িতে অবৈধভাবে দখল নেওয়া এসব জমিতে গড়ে তুলেছেন রাজপ্রাসাদ। ভবনের চারপাশে দু একরেরও বেশি জমিতে করেছেন ড্রাগন ফলের বাগান। প্রভাব খাটিয়ে বিশাল বিশাল পাহাড় কেটে নির্মাণ করেছেন সড়ক। স্থানীয়রা জানান, তার বিরুদ্ধে কথা বলতে ভয় পান তারা। কিছু বললে থানা পুলিশ ও মামলার ভয় দেখান। এই পাহাড় খেকো রহমান তার এই প্রভাব থেকে মুক্তি পেতে চান স্থানীয়রা। রহমানের দ্বারা দস্যুতার শিকারের অভিযোগ এনে ভুক্তভোগীরা জানান,
আমার নাম মঙ্গলশোভা চাকমা, বাবার নাম হয়েছে শ্রীগুণ্য চাকমা। আর রহমানের জায়গা আমারে তারা আমার জায়গা ন যে বালা নদন। তারপরে আমি জায়গা বেজা হয়ে দেয় সেরেগর রহমানের তুন সে সেরেগর জায়গা আরো বহুত জায়গা আগে আমার বহুত জায়গা থেনে দে আমি সে জায়গা ন যে বালা ছেলে নদে যে বালায় আমি সাংবাদিক সহ জিয়ে জেনে যে জাগান মাবি পাল্লাই জাগান মাবি পাল্লা নদে। এখন মুই সাঙ্গে সুস্থভাবে আমার জাগান যা আগে তারা ইয়ে মাবি মোবাইল আমার তো মনে হলে আর দিয়ে ঘর হাত কই ওই জাগান যে ছয় ঘর সেরে ঘর জায়গা বিকে আর সে বললা দি মনে হলে সে আরো দিয়ে ঘর হাত কই অবর্ষিত জাগান আমি সুস্থভাবে আমি সেই।
আমার জন্মভূমি নানিয়ারচর, এরা আসছে একাশিতে, একাশিতে আসে চুয়াত্তর ইংরেজিতে আমার জায়গাতে দখল করিয়া রেজিস্ট্রি করিয়া আমি বুক দখল করে আসতেছি। একুশ সালে আসিয়া, চুয়াত্তর হইতে একুশ সালে আসিয়া হঠাৎ একদিন রাত্রের বেলায় আমার এখানে গরু উঠে বসে রইল। এই কিরে তোমরা এখানে গরু উঠেছি কেন? হয়তো এটা আমাদের জায়গা। ভাই তোমাদের কি জায়গা? বাজারে একটা মারামারি খেলে গেলে আমার ওয়াইফকে মারি, আমাকে মারিয়া সদর করে ফেলছে।
তারপর এরা আবার আমাদের বিরুদ্ধে একটা উচ্ছেদ মামলা করলো, রাঙামাটিতে একটা উচ্ছেদ মামলা করলো। আমরা এটা করার পর তারপর দশ আমাদের রাঙামাটি থেকে ইগেল থেকে আমি শর্টকাট বলতেছি, ওই ওই জায়গাটার মালিক যারা ছিল এটা চাকমার থেকে জায়গাটা কিনছে, জায়গা কিনছে চার একর, দল আছে পনেরো একর। তো ওই জায়গা ওই মালিকের দিয়ে আমি একটা দরখাস্ত দিচ্ছি থানাতে, থানার থেকে একটা এনকোয়ারি নিয়ে আসছে, ওই ওই সিডিটা আপনার আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেবো, কেউ আছে মানে থানার থেকে তদন্ত করছে, তদন্ত করে টিউনু সাহেবকে দিছি, টিউনু সাহেব আসছে, টিউনু সাহেব যেদিন আসছে এরা এদিন কেউ ছিল না, এদিন যদি আসতো এরা সাথে সাথে সমাধান হয়ে যেত, এরা আসে নাই। না এসে আবার রাঙামাটি কোর্টে আমরা মামলা করতেছি, ওখান থেকে লিগেল নিয়ে আসলাম আমরা। লিগেল আনার পর এরা জায়গা মাপতে দেবে না, একটা উরুস্তুল খাস কারবার। যাক যা বেড়ে গেছে ইনি দেখে শুনে দেখছে। প্রথম দিন আমি লিগেলকে বলছিলাম, হ্যাঁ স্যার ইনারাদের সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক আছে, এরা আমার ভাতিজা, আমি এদের চাচা, কার বুদ্ধি নিয়ে আমার জায়গাটা দখল করছে সেটা আমি জানি না স্যার। তারপরও এতে জায়গা কিনছে চার একর, এতে পনেরো একর দল আছে, আমারটা আমার আছে। সরজমিনে এসে দেখছে ঠিকই আছে, এদেরটা এদেরটা এদের, আমারটা আমার। তারপর আবার লিগেলে বসলাম আমরা, লিগেলে বসে বলতেছে আপনার যখন পারিবারিক একটা সম্পর্ক আছে, আপনার ঝগড়া করে মিটে যান। হয়তো হেই কেমনে হয়, তো কেমনে হয় বাবু কি করেন একটা কি করেন, যখন তো আপনার ভাতিজা আপনার পাঁচ শতক জায়গাদেরকে দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে আপনি যা বলেন তা হয়তো এটা ঠিক আছে, এইটা হবে না, তারপর কিছু টাকা দেন, এইটা হবে না। এখানে এসে নাই এসে এসে আমাদের অর্ধেক অর্ধেক জায়গা আছে, আমার ঘরে টিন টুন যা আছে সবগুলো কিনে নিচ্ছে, কারেন্টের লাইন নিচ্ছে, এটা থাকছে, দুইটা ঘর বানছি, ঘরে একটা লোক থাকতে দিচ্ছে না, এই অবস্থা চলতেছে। কিন্তু আমার এই হলো রহমান, রহমানের গ্রুপ আছে, রহমান আছে, তারপর হলো রাঙামাটিতে এর ভগ্নিপতি ওই আওয়ামী লীগের ক্ষমতা দেখায়, এর ভগ্নিপতি হলো শামসু, শামসু বলে সালারি ডান্ডাই একে ওদের বাংলাদেশে রাখবো না, শামসুর কথা বক্তব্যটা হইলো এরকম।
এরা কারা?
তো আমরা তো জন্ম হইতে আমরা আওয়ামী লীগ করি, আমরা তো আর শিবির করি নাই, আমরা ফাল্লা মার্কা ভোট দিই নাই, আমরা জন্ম হইতে আওয়ামী লীগের ভোট দিয়ে আসছি। আমরা কি অপরাধ করলাম? আমাদের বক্তব্য একটা, আমাদের কি অপরাধ করলাম? আমাদের অরিজিনাল কাগজপত্র আছে আমার।
তিরিশ সাত দুই হাজার তেইশ তারিখে রাতের আধারে পঞ্চাশ ষাট জন মানুষ একটা ঘর, আগলা ঘর তৈরি করে এনে জায়গার মাঝখানে বসায় দেয়। বসায় দেওয়ার পরে ওখানে ঘরের ভিতরে আপনার দুজন মহিলা থাকে ওখানে। এখানে আমাকে জায়গা যেখানে আমি চারা টারা লাগাইছি এই সমস্ত জায়গার ভিতরে এসে ঘরটা করার পরে আমি যখন ওখানে তদারকি করতে যাই বা দেখতে যাই, তখন এই মহিলাগুলো আমার গার দিকে আসে, দাও নিয়ে কাঁচি নিয়ে দাবড়া দাবড়ি করে, ইভেন অন্য জায়গা থেকে হুমকি ধুমকি দিতে থাকে আমাকে। আমি এই জায়গায় আর প্রবেশ করতে পারিনি। তাতে করে এখানে যে আমি বিভিন্ন রকম ফলজ চারা লাগাইছি, আমার প্রায় শো দুইশো চারা এভাবে নষ্ট হয়। আমি ওই ঘটনার পরের দিনই এই জায়গার মালিকের ভাই বাদী হয়ে থানায় একটা অভিযোগ করে, অভিযোগে সবকিছু উল্লেখ করা আছে। তিরিশ সাত দুই হাজার তেইশ তারিখে অভিযোগটা করে। ঘটনা ঘটে তিরিশ সাত দুই হাজার তিরিশ সাত তিরিশ তারিখে রাতে ঘটনা ঘটে। হ্যাঁ, রাতে বারোটা পরে বারোটা একটা বা চারটার দিকে এই ঘটনা ঘটে রাতের আধারে। এটা যেহেতু আপনার পার্বত্য অঞ্চল, এখানে লোকালয় কম, মানুষজন বসতি কম, এই সুযোগে ব্যবহার করে তারা এই ঘরটা করে এই জায়গাটা দখল করে ফেলে।
কারা এরা?
এরা হচ্ছে এখানে এই প্রভাবশালী লোক, এদেরকে এক নামে মানুষ জানে ভূমিদস্যু। এরা সব জায়গাতেই যেই এক জায়গাতে জায়গা কিনে এক পঞ্চাশ শতক, ওখানে জায়গা দখল করে গেছে পাঁচ একর। এরা ভূমিদস্যু নামে খ্যাত। এরা হচ্ছে আপনার এই নিরীহ মানুষের উপরে নির্যাতন, অন্যায়, অবিচার এগুলো করতে থাকে। ওদের ভয়ে কেউ মুখও খুলে না। আজকে হয়তো আমি এই নাম হচ্ছে রহমান, এর নাম হচ্ছে রহমান, এখানেই থাকে, এখানে বিভিন্ন ব্যবসার সাথে জড়িত। মূলত তার মূল কার্যকলাপই হচ্ছে এগুলা, ভূমিদস্যু নামে খ্যাত। হয়তো অনেকে ভয়ে মুখ খুলে না, কিন্তু আমরা অন্যায়কে সাপোর্ট দেই না। আমরা সবসময় সোচ্চার থাকতে চাই এই সমস্ত বিষয়গুলো নিয়ে।
আমার এখানে পাঁচ একর জায়গা, হয়তো আমি বিপদে পড়ে রহমানের কাছে জায়গাটা বিক্রি করছি। বিক্রি করার পরে আমার চার একর পঁচাত্তর শতক জায়গা ওর কাছে বিক্রি করছি। ও কি করছে, পুরো পাঁচ একর চার একর বিরানব্বই শতক জায়গা উনি কাগজে লেখছে। তারপরে ওটা না মানার পরে আমি ওটা প্রতিবাদ করার পরে উনি আমারে মামলা মামলা দিয়ে থানায় হয়রানি হয়রানি করছে, হয়রানি করে মিথ্যা মামলা দিয়ে আমার জেল কাটাইছে। তারপরে যখন আমি জানছি, আমরা থানায় নিয়ে ডাইকে নিয়ে বলে ঠিক আছে আমরা ফয়সলা করে দেবো। থানায় নিয়ে আমার কাগজপত্র সম্পূর্ণ ওখান থেকে তারা চুরি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পরে আমার হুমকি ধুমকি দেয়, পরে লোকজন নিয়ে আমার জায়গা জমি দখল করতে আসে। তখন আমি বললাম কি, আমার ফ্যামিলি নিয়ে গেলাম, ভাই আমার তো পৃথিবীতে আর কোনো জায়গা নাই, আমার পরিবারে নিয়ে গেলাম। যাই ওর পায়ে ধরে ধরলাম, বলে আমার কবরের জায়গাটা তুমি ফেরত দাও, তুমি যে দু শতক জায়গা নিচ্ছ ওই দু শতক জায়গা তুমি আমার ওই পানির ভিতরে দিছে, ওই দু শতক জায়গা তুমি আমার কবরে চোর দিতে দাও, আমি মরে গেলে কিংবা চলে গেলে আমার মুখ ধরে বলতে পারবে না বাপে আমাদের জায়গা বিক্রি করে গেছে, আমাদের কবর বিক্রি করে গেছে। হ্যাঁ, আমি কবর বিক্রি করে যাই নাই, আমার কবরের জায়গাটাও সে আমার কাছে রেখে নিয়েছে। আমার পরে একের পর এক জুলুম অত্যাচার করতেছে। আমি এখন বর্তমানে মামলা মকদ্দমা আজকে ছয়টা বছর পর্যন্ত আমি এই কষ্ট করতেছি। সে আমার এখনো হুমকি দিতেছে। আবার ওইখান থেকে পঁচিশ শতক জায়গা আমার পরিবারের নামে আমি লিখে দিছি, এখন আবার মামলা আরেকটা দিয়ে আমার পরিবারের জেল খাটাইছে। এখন বলে কি তোর ওই পঁচিশ শতক জায়গাও আবার লিখে দিতে হবে, আমার পুরো পাঁচ একর জায়গা লিখে দিতে হবে। এ নিয়ে আবার সে পুনরায় আবার একটা মামলা করছে। বর্তমান সে মামলা এখন চলতেছে। এই মামলা এখন আমরা স্বামী স্ত্রী দুজন আসামি। আমার আসামি আমি জামিন হয়েছি, আমার পরিবার একটা ই করছিল, আমার পরিবার পরে জামিন হয়েছে, জামিনের কাগজটা আমি হাতে পাই নাই। পরে রহমান আইসা থানার থেকে পুলিশ আইনা রাত এগারোটার সময় আমার ফ্যামিলিরে রাত্রে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে চালান পুলিশে চালান করে যায়। বর্তমানে আমার ফ্যামিলিও আমার জেল খাটছে, কারণ আমরা এই বর্তমানে এই অবস্থায় জেলের জেল খাটতেছি, এই করতেছি, একের পর এক জুলুম অত্যাচার করতেছে। আমার কবরের জায়গাটাও ফেরত দেয় নাই। এখন সে আমার বলতেছে আমার পাঁচ একর জায়গা আমাকে পুরো দিতে হবে।
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন। রহমানের নেতৃত্বে আমার পার্শ্ববর্তী একটা জায়গা কিনে, কেনার পরে সে কিনে কাগজপাতি কইরা তারপরে আমার জায়গাটাও সে দখল করছে এবং দুই দিক দিয়ে এড়া করে আমার জায়গাটা মোটামুটি ওর হইলো চব্বিশ কানি, আমার আছে দশ কানিও নাই, আট নয় কানি জায়গা আছে। তো ও একটা ভূমিদস্যু। আমার জমির পাওয়া হিসাবে আমি এটার সঠিক বিচার চাই, যাতে আমার সম্পত্তিটা আমি ফেরত পাই।
আব্দুল হালিম। আর আমাদের সাথে জায়গার বিরোধ হলো ডাকবাংলা নিবাসী ইসলামপুরের ই আর কি, ইসলামপুরে ওনার বাড়ি মোহাম্মদ রহমান। তো আমার আব্বা এই দেশে সেটেলার, উনিশশো একাশি সালে এই দেশে সরকার আমাদেরকে জায়গা দিছে।
একাশিতে।
জি, আমার আব্বা এই দেশে আসার পরে মনে করেন যে দুর্ভাগ্যবশত এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমাদের, যেটা আমার আব্বা ভিক্ষা করে খাইছে। আশেপাশের মানুষে আমার আব্বারে বলছে যে তোমার জায়গাটা বিক্রি করো, তুমি কয়েকদিন ভালো মতো চলতে পারবা। তো আমার আব্বা বলছে যে আমার চারটা ছেলে মেয়ে, তা আমি যদি জায়গাটা বিক্রি করে দিই তাহলে আমার ছেলে মেয়েগুলো কোথায় যাবে, এরকম করছে। তো আমার আব্বা মারা গেছে অনেক, তখন আমরা ছোট ছোট, এমন একটা পরিস্থিতি ছিল যে মনে করেন যে ভাই আমি কুকুরের মুখ থেকে রুটি নিয়ে বন্ধ খাইছি, এরকম একটা অভাব ছিল আমাদের। তো আমাদের পাঁচ একর জায়গা থেকে মনে করেন যে পাঁচ একর জায়গা থেকে দুই একর জায়গাও নাই, ও তিন একর বিশ শতক জায়গার মতো খাইতেছে। এরকম একটা, আমি দোকান ভরা প্রায় এক দেড়শো মানুষের সামনে ওনারা বলছি যে মামা আল্লাহ আপনারে অনেক দিছে, আপনি জায়গাটা ভাগ করেন, ভাগ করে আপনি একখানি বেশি খান, আমাদেরকে একখানি কম দেন, এরকম করে খাই। উনি তারপরেও রাজি হয় নাই।
আপনারা কি ওনার কাছে জায়গা বিক্রি করছিলেন?
না না, আমরা বিক্রি করে উনি পার্শ্ববর্তী জায়গার মালিক, ক্রয় সূত্রে মালিক, পার্শ্ববর্তী জায়গা উনি কিনছে, সেই সূত্রে উনি ওইটা কেনার পর আমাদেরটা সহকারে দখলে গেছে। আমার আব্বা মারা গেছে তখন মনে করেন আমরা ছোট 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 জমিগুলো আবাদ করতে পারতাম না, তো ওই পাশের জমি কিনছে উনি, ওই একেবারে আইল ঠেলে, যেটা আইল ঠেলা বলে আর কি, আইল ঠেলে একবার আমাদের জমি সহকারে খাইতেছে। এটা নিয়ে স্থানীয় ইউনিয়ন, এই যে ইউনো অফিসে আমি অভিযোগ দিছিলাম। ইউনো মনে করেন যে চারবার বিচারের ডেট ডেট দিছিল। তো ও শুধু বলে, এক প্রথম ডেটে বলছে যে আমি অসুস্থ হাসপাতালে, তারপরের ডেটে বলতেছে যে আমার স্ত্রী অসুস্থ হাসপাতালে, এরকম করে চারটা ডেট গেছে। চারটা ডেট যাওয়ার পরে ইউনো ইউনিয়ন পরিষদ থেকে ডাইরেক্ট এরকম উপজেলা পরিষদ থেকে এরকম করে বলছে যে রহমান তুমি যদি জায়গায় যাও তোমারে কিন্তু সেনাবাহিনী দিয়ে পিটাইতে পিটাইতে উপজেলা নিয়ে আসবো, এরকম করে বলছে। বলার পরে উনি আর জায়গায় যায় নাই। না যাওয়াতে তৎকালীন ওই যে ইউনো ইউনো ম্যাডাম ছিল তিনি উপজেলা নির্বাহী অফিসার, উনি এখানে উনি যখন এখান থেকে বদলি হয়ে গেছে উনি আবার আমাদের জায়গায় গেছে দখলে। তো উনি প্রভাবশালী লোক বিধায় ওনার সাথে কিছু করতে পারি না। তো আমি প্রভাবশালী লোক ওনার সাথে বলে পারি না, এই কারণে আমি এটাকে এইভাবে বলছি যে আপনি যদি মারা যান আপনার লাশের প্রতি কিন্তু আমার দাবি থাকবে। যখন এরকম করে বলছি উনি গিয়া রাঙামাটি কোর্টে গিয়ে আমাদের নামে মামলা করছে। মামলার খরচটা পর্যন্ত আমরা ঠিকমতো চালাইতে পারি না।
মনে করেন যে এরকম এক দিন আনতে পারলে দিন খাই, না আনতে পারলে পেটে ভাত যায় না, এরকম একটা পরিস্থিতি। আমি চাই একটা সুস্থ বিচার চাই, আমাদের জমিটা মানে ফেরত চাই, যাতে ওরও চার একর আশি শতক, আমারও চার একর আশি শতক, যাতে আমাদের জমিটা আমরা মানে সরকার যাতে আমাদের জমিটা আমাদেরকে দেয়। যেহেতু সরকার আমাদেরকে এই দেশে নিয়ে আসছে, এই দেশে থাকার জন্য জায়গা দিছে, সেই জায়গাটুকু পাইতেছে না। আমার আব্বা এই দেশে উনিশশো একাশি সালে আসছে, তখন অনেক মানুষ ভয়ে পালাই গেছে চাকমা সন্ত্রাসীদের ভয়ে। তো তারপরে আমার বাবা এখান থেকে যায় নাই, কারণ এই জায়গাটুকু ছাড়া আমাদের আর কিচ্ছু ছিল না, এই জায়গাটুকুই খাইতেছে। আমি এর একটা সুস্থ বিচার চাই।
অপরদিকে রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সেলিমুল্লাহ সেলিমের কোনো জায়গা আমি দখল করে রাখিনি। মিলন নাথ সহ অন্যের বিষয়ে আদালতে মামলা চলমান আছে বলে জানান তিনি। Desk report, C S T V.